হ্যালো গাইস, চলে এসেছি আজ দুপুরে খাওয়া নিয়ে। আলু মাখছি এখন, আর ডিমের আমলেট। এটা পরোটা বলা ঠিক হবে না, পরোটার মতো একদম দারুণ ভেজেছি না? কমেন্টে অবশ্যই জানাবে কেমন।
লঙ্কাগুলো ফেলো।
তুমি খাও চুপচাপ, সবসময় তর্ক করতে দিবা। ভিডিওটা পুরো দেখবে। এই কাজ থেকে এসে স্নান করে এসে ভাত বসিয়ে দিয়ে আলু সিদ্ধ করে ডিম আমলেট করে এখন আমি মাখতে বসেছি। ততদিনই জ্বালা সহ্য হয়।
শুধু পটল দিয়ে শেষ করতে পারবো। তো পটল পটল।
ও কালার দেখেছো? আজকে জমিয়ে খাওয়া দাওয়া করবো। সঙ্গে রয়েছে লেবু, পাতিলেবু, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচা পেঁয়াজ, আর সঙ্গে রয়েছে ডাল।
খেয়ে দেখো নি।
আচ্ছা, ডাল ভাত, কপালে হাত।
এই যে হাত দিয়ে দিয়েছি।
তুমি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, লেট করবে না বা, তাড়াতাড়ি খাবে, ফাস্ট হয়ে যাবে।
দাঁড়া, লেবুটা কেটে দাও।
লবণটা দাও তো।
ব্যাস।
আহ এবার চলে আয় আলু মাখা, ডিম, বেগুন ভাজা, পটল, এদিকে কাঁচা পেঁয়াজ, একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি, খাবো। আহা, আমি তোরা এখানে দেখবা,
পটল বেগুন সব শেষ, ডিম অর্ধেক শেষ, হাফ বাকি জায়গা যাচ্ছে। হ্যাঁ, কমপ্লিট করো। পেস্টটা নিয়ে নেবো। Thank you.
না।
সত্যি খুব ভালো লাগছে মাছ মাংসর থেকে।
তুমি শেষ করে ফেলো, তাড়াতাড়ি করো।
আর আমি ফার্স্ট, তুই লাস্ট ছবি দেখিস।
হুম, এই দেখো। হুম।
হাতে রেখা, হাতে রেখা।
আমি ফার্স্ট
তুই ডিম তুলে গেছিলি? হ্যাঁ, ডিম লুকিয়ে গেছিলি? ডিম লুকিয়ে গেছিলি?
কেন ভাত খাবো তাই?
তা এখন দিলি কি তুই খাবি?
কেন আলু তোমাকে ডিম দে?
সর্বনাশ।
তোমার মাকে বুঝতে বুঝতে পারলো সব বুঝতেছে।
ও বা
হ্যাঁ, এই তো মা।
এই হারে দুবার দু থালা, তাহলে আমাকে চাল কিনতে হবে তো পঞ্চাশ কেজি মাসে। এর কম খা।
ও বাবা, খাট পুরো চালে চাল ভরিয়ে দাও, তো চাল ছাড়া খাটের খাট খাট যেন না ভরে।
হুম,
যেই যদি পোকামাকড় পড়ে এইখানটা সামনে, তাহলে কিন্তু মায়ের কিন্তু খুব রাগ হবে। যদি চাল পড়ে তাহলে মায়ের ঠিক হবে। এই জন্য এক এক লাখ চাল খাটের উত্তরে
আচ্ছা, কথা কম।
দেশের ভালো
পেঁয়াজ আছে তো নাও না, এখন তো পেঁয়াজ নাও।
বিশেষ
খেতে বসেও শান্তি নেই প্রত্যেকটা দিন। মা ছেলে একদিন মাছ নিয়ে, একদিন মাংস নিয়ে, আজকে পেঁয়াজ নিয়ে শুরু হয়েছে কারাকারি।
চাল নিয়ে ভালোবাসা হয়েছে, ঝগড়া হয়েছে।
ওটা ভালোবাসা
হ্যাঁ আছে।
বসে গেলে তো বুঝি না বা,
আরে সব দাড়ি সাদা সাদা হয়ে যাচ্ছে, আমার সব দাড়ি কালো কালো আছে।
ওই তো কালার করেছি তাই রং মেখেছি।
না না, আমি তাহলে ধুয়ে ধুয়ে দেবো সব।
এই ওটা না বা এক মাস আগে কি অবস্থা, এটা নাকি ভালোবাসা, ঝগড়া না। তাহলে এখন আমাকে আবার নতুন করে শিখতে হবে। যা দিনকাল পড়েছে,
আর ঝগড়াই ভালো।
এবার করে ভাত আছে, পুরো আলুর মাখাটা এর ভেতর মাখিয়ে নেবো। অল্প আছে যখন ভাত। ওরে বাবা, ওরে বাবা, মা ছেলেকে খাওয়ায়, ছেলে মাকে খাওয়ায়, তোমরাই ভালো।
তোমার লবণটা দিয়ে দিলাম,
আচ্ছা,
আজব লোক।
আরে ডিমে ঢুকে নি।
Thank you.
এক কামড় পটল, এই পটলটা আমি খাবো। তোরাই তো बहुत अच्छा मखा है, बहुत अच्छा।
তাহলে এবার আছে তিনজন একসাথে, তাই তো?
আমি তিনবার ভাত খাই ভাত, একবার ভাত খাই।
আমিও মন মতন খেয়েছি এটা। আমিও তিন দুই বছর খেয়েছি, তুমি একবার, তুমিও তুমিও দুইবার। তোমারটাও মাখাটা ঝাল, তোমারটা ঝাল হলো, মাছটা কেন ঝাল হলো সে বুঝতে বুঝতে পারি না আমি।